তো যাই হোক, আমি যেটার জন্য গিয়েছিলাম কাজকর্ম একদম ঠিকঠাকভাবে কমপ্লিট করে এসেছি। আর ফেরার সময় একদম ভিজে আসলাম, কারণ বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক, প্রথমে আমি যখন বেরোই তখন হালকা হালকা বৃষ্টি ছিল, সেরকম বৃষ্টি বলতে কি আমার কুয়াশার মতনই মনে হলো, বাট ফেরার সময় সাংঘাতিক লেভেলের বৃষ্টি ছিল। তো আগে থেকে বুঝতে পারলে পরে আমি রেনকোটটা নিয়ে যেতাম, তাহলে ভিজতাম না। জ্যাকেট একদম ভিজে গেছে, যদিও আমিও ভিজিনি, ঠিকঠাক আমি মানে ঠিকঠাকই ছিলাম, জ্যাকেটটাই ভিজে গেছে পুরোপুরি। তো যাই হোক, ফেরার সময় অনেকগুলো সবজি বাজার করে নিয়ে আসলাম। তো চলো দেখাই তোমাদেরকে করেছি। চলো, তো ছেলে নিচে আছে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, স্কুল থেকে চলে এসছে ও। চলো, বাইরে বৃষ্টি পড়েই যাচ্ছে। বাবা, তুমি কেন পাখার মধ্যে শুয়ে আছো? ওঠো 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 বাবা, ঠান্ডা লাগবে কিন্তু, উঠে পড়ো উঠে পড়ো, ঠান্ডা পড়েছে কিন্তু, ওঠো ওঠো বাবা, ওঠো, উপরে ওঠো, উপরে উঠে সব যাও। তো এই যে সবজি বাজার করে নিয়ে এসেছি অনেক কিছু, তো এগুলো এখন এক এক করে এখন ঢেলে দেখতে হবে, কারণ এগুলা ওই শাকগুলো আছে ভিজা না, নাহলে নষ্ট হয়ে যাবে। এই যে পালং শাকও এনেছি, আর অনেক কিছু আছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো আগে খাওয়া দাওয়া করি। রান্না বলতে কি, এই যে এখানে ফুলকপির তরকারি হয়েছে, মাছ আছে, ভাত, ডাল, আলু ফুল পেঁয়াজ কলির ভাজা। তো চলো খাওয়া দাওয়া করি। এই যে শাক, এটা মেথি শাক, মেথি শাক, ও ধনিয়া পাতাও আনছি, অনেকগুলো দিল ধনিয়া পাতা দশ টাকায়। ওই যে ওখানে মিক্সড আছে ধনিয়া পাতা, মেথি শাক, এই যে বাঁধাকপি, ফুলকপি তিনটাই দশ টাকা দিল।
না, ওরা সস্তা তো।
হুম,
সত্যি বহুদিন পর সস্তা হয়েছে।
আর যে বথুয়া শাক বিশ টাকায় এতটা।
হ্যাঁ,
ফুলকপিটা আমি রান্না করব, ফুলকপিটা আজকে বাড়িতে রান্না করলাম, কি সুন্দর হয়েছে, ওরম করে রান্না করব আজকে, কালকে।
তো তোর বাবাকে আমি দেখতে পাচ্ছি যে রান্না করে।
এই যে আজকে সব কিছু খালি শাক অনেকগুলো আনা হলো, তিন রকমের শাক আনা হয়েছে,
এই তোর বাবাকে
বথুয়া শাক, মেথি শাক, পালং শাক, এই তো এগুলোই।
তোর।
তো সন্ধ্যার দিকে একটু ডাক্তারের কাছে বেরিয়েছিলাম, তো ডাক্তার ডাক্তার দেখিয়ে শ্বশুরমশাইয়ের সঙ্গে গিয়েছিলাম। তো এই যে ফেরার পথে একটুখানি সবজি বাজার করা হচ্ছে, এই যে সবজি নেওয়া হচ্ছে। তো আমি তো সকালবেলা অনেকগুলো সবজি এনেছি, তো আলু পেঁয়াজ আর রসুনটা নেওয়া হয়নি, তো ওটাই এখন নেওয়া হচ্ছে, আলু পেঁয়াজ আর হচ্ছে রসুন। আর এটা হলো গিয়ে আমরা এখন আছি, এটা হচ্ছে সুভাষপল্লী বাজার, সুভাষপল্লী বাজার। তো আজকে এত ঠান্ডা পড়েছে আর বৃষ্টি পড়ছে, যার জন্য লোকজন সেরকম নেই, না হলে প্রচণ্ড ভিড় থাকে এই সময়টাতে। তো চলো সবজি টবজি নিয়ে যাই, ছেলে আছে বাড়িতে।
আর আপনি
ফল নেওয়া হচ্ছে এখন বাড়ির জন্য।
আপেল কত করে রে? হুম,
এদিকে হল বালি বালিটা দাও।
বালি বাড়ি বালি বাড়ি।
এই তো সেম কেটে গেছে গো। হ্যাঁ এই যে ইসে শুকায়,
তুই কি আমার খারাপটা দিয়ে তো তো দোকানে আসা বন্ধ করবি নাকি?
ওই শুকায় গেছে তো ওগুলো। হ্যাঁ আপেলগুলা ঠিক নাই গো, আপেলগুলা হুম না, এই আপেলগুলা শুকায় গেছে তো একদম।
হ্যাঁ দিয়ে দে, অল্প দিয়ে দে, আড়াইশো দিয়ে দে।
এগুলো যে শুকায়, ওই শুকায় গেছে না,
দে, আবার কোথায় যাবো আমাকে?
যাই হোক। হুম নাই, আমিও আপেল দেখলাম না।
হুম,
তো এখন আসলাম হচ্ছে এই যে বাদাম নেওয়ার জন্য, তো বাদাম নিয়ে চলে যাব। চলো এখন।
গাড়ির বয়স হয়ে গেছে, গাড়ির বয়স হয়েছে, গাড়ির বয়স থাকলে তো
হ্যাঁ আজকে বিয়ে বাড়ির সিজন, মানে বিয়ে বাড়ির ডেট আছে আজকে, বাপরে বাপ।
ছয় বছর প্রায় হয়ে গেছে।
তার মধ্যে এদিকে বৃষ্টি, এই যে আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
না না, ছয় বছর হয়ে গেল, আর কি রে?
আমি খালি ওটাই, আমি খালি ভাবছি ওই ওপেন যেটা স্টেজ করছে বিয়ের, ওটা যে কি অবস্থা হবে।
না আমি ভাবছি এটাকে শেষ না, এটাকে বিক্রি করে দিয়ে আর একটা
না, গাড়িটা চেঞ্জ করতে হবে আমাদের।
না না, ছয় বছর হয়ে গেছে, তুই কি বলছিস রে? তাও তো সার্ভিস দিয়ে যাচ্ছে, আমাদের টাইমেই যাচ্ছে, আবার কি?
হ্যাঁ
হ্যাঁ, এবার পাম্প কম থাকা বেশি থাকা এগুলো তো কোনো ব্যাপারই না, এটা তো নর্মাল জিনিস।
গাড়ির সমস্যা তো হতেই থাকবে, আর কি করা যাবে। চলো যাই। তো এখন এই যে রাতের খাওয়া দাওয়া করবো, এই যে লুচি আলুর তরকারি। তো আমি দুটো লুচি খাবো, কারণ বাইরে গেছিলাম তখন একটু ভাপা পিঠা খাওয়া হয়েছে। কি রে ও কটা ওইগুলো দিয়ে ওগুলোই আছে, সব আছে ওখানে। অ্যানিমালস এত বেশি পরিমাণে হয়ে গেছে, আর আবার মনেও আছে ওর অনেকগুলো অ্যানিমালস। রে জেদ করছে ওখানে, ওই যে প্যাকেটের মধ্যে, এই সবুজ প্যাকেটটার মধ্যে আরো অনেকগুলো অ্যানিমালস আছে, কিন্তু যে বারবার গুছাতে হচ্ছে যার জন্য ওটা দেওয়া হচ্ছে না। ওর আবার ঠিক মনে আছে আরো অনেকগুলো আছে। ঠিক আছে, রাগ করো না, রাগ করো না। ওই ওই কি করছিস রে, কি করেছ? হ্যাঁ রোবটটা চালিয়ে আসছে। তো আমরা এই যে শোয়ার জন্য চলে এসেছি। তো এখন এই যে বিছানাপত্রগুলো সব রেডি করবো, ওগুলো কিছুই রেডি করা হয়নি। আর এই যে এখানে ও রোবট চালিয়ে চলে আসছে, কি অবস্থা। আর এর লাফানি অবস্থা না। আচ্ছা ঠিক আছে, তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।